আসসালামু আলাইকুম। সকলকে ধন্যবাদ দিয়ে শুরু করছি। অনেককেই দেখলাম সিবিএফ ব্রাজিলকে যে আদেশ নির্দেশ আরোপ করেছে সেটার বিষয়ে বিভিন্ন মতামত দিচ্ছে। তাদের জন্য বলি, দেখেন সবকিছুতেই ডিসিপ্লিন বলে একটা কথা আছে। যদি উদাহরণ দেই তাহলে ব্রাজিলের তো লিজেন্ড খেলোয়াড়ের তালিকা বলে শেষ করা যাবে না, কিন্তু তারা কি পেরেছে 30+ বছরে নিজেদের ধরে রাখতে? এত লিজেন্ড খেলোয়াড় কই কেউ তো 5-6টা ব্যালন ডি'অর জিততে পারল না। আজকে যেই মেসি রোনালদোকে দেখে আমরা আফসোস করি, জানেন কি কি পরিমাণ ডিসিপ্লিন লাইফ লিড করে? হ্যাঁ, এটা সত্য, মেসি বাই বর্ন ট্যালেন্ট, কিন্তু এটা জানেন কি, যখন মেসি ছোট বয়সে বার্সাতে আসে তখন সে অনেক ইনজুরি প্রবণ একজন খেলোয়াড় ছিল। বার্সা তাকে বিশেষ কেয়ারে এবং প্রপার ডিসিপ্লিনের মাধ্যমে আজকের লিও মেসি গড়ে তুলেছে। বাই বর্ন ট্যালেন্ট তো আমাদের নেইমারও, কিন্তু কই নেইমার আজকে? রোনালদো বাই বর্ন ট্যালেন্ট খেলোয়াড় না থাকলেও সে তার ডিসিপ্লিনের জীবন দিয়ে আজকে এই পর্যায়ে, যেখানে তার দল জয়ের পর আনন্দ করছে, সেখানে সে প্র্যাকটিস নিয়ে ব্যস্ত। কি পরিমাণ অমানবিক পরিশ্রমে আজকের রোনালদো হয়েছে, মাঝে মাঝে তার সতীর্থদের কথা এবং ভিডিও দেখলে বোঝা যায়। আজকের সফল রোনালদো এমনি এমনি হয়ে যায়নি। এখন আসি নেইমারের কথায়। এক নেইমারকে দিয়ে পুরো ব্রাজিলকে বোঝা যাবে। নেইমার বা ব্রাজিলের খেলোয়াড়রা টাকার পাগল, তার উদাহরণের জন্য বেশি দূরে যেতে হবে না। কোতিনহো, নেইমার ও অস্কারের দিকে তাকালেই বোঝা যাবে। কোতিনহো যদি লিভারপুল ছেড়ে বার্সায় বেশি টাকার জন্য না যেত তাহলে আজকে লিভারপুল সহ ব্রাজিলের লিজেন্ড থাকতো। সাথে অস্কারও টাকার জন্য চীনে চলে যায়। নেইমার বার্সা ছাড়লো টাকার জন্য, আমি বার্সা ছাড়াকে দোষ দেব না, কিন্তু সে যদি পিএসজিতে টাকার লোভে না যেত তাহলে আজকে কি আমরা নেইমারকে এভাবে হারাতাম? পিএসজিতে গেল টাকার লোভে, তারপর তার মেডিকেলের সময় তার পায়ে একটি ফ্র্যাকচার ধরা পড়ে। সে তখন টাকার জন্য অপারেশন না করিয়ে নেমে যায় পিএসজির জার্সিতে, কারণ কিছুদিন পর পিএসজির হয়ে বোনাস পাবে। পিএসজিও তাকে প্রেসার দিয়েছিল, পিএসজি তো তাকে প্রেসার দিবেই, কারণ তাকে তারা 222 মিলিয়ন ইউরো দিয়ে কিনে নিয়ে এসেছে, ব্যবসা তো করতে হবে তাকে দিয়ে। আরেকটা জিনিস দেখেন, যদি ডিসিপ্লিন থাকতো তাহলে কি নেইমার ইনজুরি নিয়ে পার্টি করতে পারতো? নেইমারকে বহুবার এমন করতে দেখা গেছে এবং পিএসজিতে একটা কথা প্রচলিত ছিল, ফেব্রুয়ারি আসলে নেইমার ইনজুরিতে পড়ে, কারণ তার বোনের জন্মদিন মার্চে, এবং এটা বহুবার সে করেছে, বোনের জন্মদিন পার্টি করেছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের মূল টপিকে আসি। অনেকেই দরিভাল জুনিয়রের উপর আস্থা হারাচ্ছে, তাদের বলি এক ম্যাচের উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ভালো কোচরা সবসময় এক একাদশ খেলায় না, তারা সুযোগ পেলেই এক্সপেরিমেন্ট করার চেষ্টা করে। উদাহরণস্বরূপ স্কালোনি আর্জেন্টিনার শেষ দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছিল 29 জনের, সবাইকে পরীক্ষা নিরীক্ষা করে 26 জনকে কোপা আমেরিকার জন্য ডেকেছে। না, এটা বলবো না যে দরিভাল জুনিয়র কোপা জিতবে, আমি বোঝাতে চাচ্ছি তাকে সময় দিতে হবে, এবং সে তো শুরু থেকেই বলে আসছে সে দলে ভালো কম্বিনেশন তৈরি করতে চায় এবং 2026 বিশ্বকাপের জন্য শক্তিশালী দল গঠন করতে চায়। 2022 কাতার বিশ্বকাপের পরবর্তী সময় এ পর্যন্ত ফ্রেন্ডলি সহ ব্রাজিল মোট ম্যাচ খেলেছে 13টি। এই 13 ম্যাচে ব্রাজিলের তিনটি আলাদা কোচের অধীনে খেলেছে। এর মধ্যে ব্রাজিলের জয় 5টি, হার 5টি এবং ড্র 3টি। রেমন মেনেজেসের অধীনে 3 ম্যাচে 2 হার 1 ড্র। ফার্নান্দো দিনিজের অধীনে 6 ম্যাচে 2 জয় 1 ড্র 3 হার, বিশ্বকাপ বাছাই পর্ব সহ। দরিভাল জুনিয়রের অধীনে 4 ম্যাচে 2 জয় 2 ড্র, সবগুলো ফ্রেন্ডলি। এবার আসি ব্রাজিলের প্লেয়ারদের পরিসংখ্যান নিয়ে। ভিনিসিয়াস জুনিয়র ম্যাচ খেলেছে 10টি বিশ্বকাপের পর, গোল করেছে একটি, অ্যাসিস্ট করেছে 4টি, 10 ম্যাচে 5 গোলের কন্ট্রিবিউশন। রদ্রিগো বিশ্বকাপের পর ম্যাচ খেলেছে 11টি, গোল করেছে 5টি, কোনো অ্যাসিস্ট নেই। রাফিনহা বিশ্বকাপের পর ম্যাচ খেলেছে 7টি, গোল করেছে একটি, অ্যাসিস্ট করেছে 2টি, 7 ম্যাচে 3 গোলের কন্ট্রিবিউশন। পাকুয়েতা ম্যাচ খেলেছে 7টি, গোল করেছে 2টি আর অ্যাসিস্ট করেছে 2টি, 7 ম্যাচে 4 গোলের কন্ট্রিবিউশন। মার্টিনেল্লি এবং মার্কুইনহোস 2টি করে গোল করেছে। এন্ড্রিক গোল করেছে 3টি। এছাড়াও একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছে এমন নাম আসবে ক্যাসিমেরো, জোয়ালিংটন, গ্যাব্রিয়েল, পেরেইরা, সাভিওদের। কেন আনলাম এত পরিসংখ্যান? কারণ সবাই বলছে ডিফেন্স খারাপ, কিন্তু ডিফেন্ডাররা বা মিডফিল্ডাররা প্রতিদিন ব্রাজিলকে উদ্ধার করবে না। মাঝে মাঝে তারা পার্থক্য করে দেবে, কিন্তু আলটিমেটলি ম্যাচ জিততে হলে ব্রাজিলের ফরওয়ার্ডদের উপর ভরসা করতে হবে, তাই না? এই যদি হয় ব্রাজিলের ফরওয়ার্ডদের দশা, তাহলে কিভাবে চলবে? প্রতিদিন তো এন্ড্রিক ম্যাচ বাঁচাবে না। তাই পরিশেষে বলতে চাই, কোচ, ডিফেন্ডার, মিডফিল্ডারদের দোষ না দিয়ে ভিনি, রদ্রিগো, রাফিনহাদের আরো মনোযোগী হতে হবে এবং তাদের দায়িত্ব নিয়ে খেলতে হবে।